আলহামদুলিল্লাহ। আমি কি কইতে চাইছিলাম আপনারা একটু খেয়াল করবেন। আমার নবী আপনার নবী এমন একজন নবী যার নামটা আল্লাহ যেখানে সেখানেই খুঁজে পাওয়া যায় নবীকে। সর্বপ্রথম আমি যদি বলি, আমরা মুসলমান কালেমায়ে তাইয়্যিবাকে অনেক অনেক বেশি ভালোবাসি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমার দিকে নজর দিলে খুঁজে পাওয়া যায় দুইটি দিক। একদিকে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো তাওহীদ, স্রষ্টা তার মানে আল্লাহ। দুই নাম্বার অপশন হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো রিসালাত। এখানে আল্লাহর সাথে রাসূল আছে না নাই? আপনি আমি প্রতিদিন নামাজ পড়ি, নামাজ পড়তে গেলেও দেখেন সুন্নাত যেখানে ফরজ সেখানে, ফরজ যেখানে সুন্নাত সেখানে, আছে না নাই? সব জায়গায় গেলে রাসূলকে খুঁজে পাওয়া যায়। এখান থেকে বোঝা যায় আমার নবীর শান মান মর্যাদা অনেক অনেক বেশি, যেটা কল্পনা করা যায় না। বন্ধু, আমরা সুন্নি জামাত নিজেদেরকে দাবি করি, কিন্তু প্রক্রিয়ত প্রকৃত যে সুন্নিয়ত এটাকে আমরা কখনোই না আঁকড়ে ধরি। কথা বলেন না কেন? আমরা সবাই বলি সুন্নিয়ত, আমরা দাবি করি সুন্নিয়তের সদস্য, আমরা সবাই সেটা দাবি করি, কিন্তু আমরা এমন সুন্নি জামাত হয়েছি রাসূলের আদর্শ এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ধরতে পারিনি। নবীজির সাথে প্রেম করতে পারলে জান্নাতের দলিল দিয়েছেন নবীজি। আমার দিকে তাকান বন্ধু, প্রেম কাকে বলে? নবীজির ভালোবাসা, নবীজির মর্যাদা, নবীজির ইজ্জত, নবীজির শান, নবীজির আজমত আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বাড়িয়ে দিয়েছেন বন্ধু। একটা গাধার নাম শুনেছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই গাধাটার নাম হলো বন্ধু আকির নামক গাধা। কি কথা বলেন না কেন? গাধাটার নাম হলো বন্ধু আকির। আকির নামক ওই গাধা যখন আপনার আমার প্রাণের নবী পৃথিবী ছেড়ে চলে গেল, নবীর বিরহ আকির নামক গাধা বন্ধু সইতে পারে না। তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র ওই আকির নামক গাধা কোনো খাবার পানি স্পর্শ করে না। হাদিস শরীফের মধ্যে এসেছে তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র কোনো খাবার পানি স্পর্শ না করে ওই গাধা নিজের জীবন সমুদ্রে ঝাঁপ দিয়ে নিজে দিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনার আমার বাড়ির ছাদের নিচে টিনের ঘর, ছনের ঘর, যেই জায়গায় একটু নীরব আছে ওই জায়গায় দেখবেন মাকড়সার জাল আছে না নাই? মানুষ কিন্তু প্রতিদিন মাকড়সার জাল ভাঙে না। কথা বলেন, ভাঙেনি? প্রতিদিন মাকড়সার জাল মানুষ ভাঙে না। মাকড়সার জালটা বন্ধু যখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে যায় অনেক বেশি ময়লা হয়ে যায়, তখন মানুষ এই জালটা ভেঙে দেয়। বন্ধু, যেদিন হিজরতের রজনী সঙ্গী আবু বকর সিদ্দিক, ওই দিন প্রাণের নবীজি যে গুহার মধ্যে প্রবেশ করেছিলেন, ওই প্রবেশ মুখটার মধ্যে মাকড়সা জাল বেঁধে দিল। আপনারা দেখেন মক্কা মদিনায় গেলে কবুতর দেখেন কিনা? আরো জোরে বলেন, মক্কায় বেশি দেখা যায়, ঠিক কিনা বলেন? ওই যে কবুতর গুলো কোন জায়গার কোন বংশের জানেননি? জানেন না। যেদিন বন্ধু নবীজি নবীজিকে দুশ্মনেরা কতল করার জন্য সৈন্য লাগিয়ে দিয়েছেন, নবীর দুশ্মনদেরকে লাগিয়ে দিয়েছেন পাহাড়ি দুইটা কবুতর। অ বন্ধু, সঙ্গে সঙ্গে ওই প্রবেশ পথের মধ্যে বাসা বনে ডিম পেরে ডিম তা দিচ্ছেন। বন্ধু, কাফেরদেরকে একদিকে বোকা বানিয়ে দিলেন, আর একদিকে প্রাণের নবীর প্রেমের অনন্য নিদর্শন বন্ধু প্রতিষ্ঠিত করলেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী, সুলমান কাজী শাহপুরি।
ওই কাফেরেরা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা খেয়াল করবেন আমি কি বুঝাইতে চাই, তারপরে মেরাজের কিছু জায়গা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে বন্ধু আলোচনা করব। কাফির বেঈমানেরা এসে দেখলেন এই প্রবেশমুখী কবুতর ডিম পেরে বাসা বনে ডিম পেরে তা দিচ্ছে। একজন আরেকজনকে বলছে, যদি যদি এখান দিয়ে একটু আগে যদি মানুষ গুহার মধ্যে প্রবেশ করত তাহলে পাখির বাসা তো থাকতো না। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওই সুন্দর সবচেয়ে সুন্দর পাখি কবুতর, কবুতর বলে, হায় রে নবীর দুশমন, চিনতে পারলি না, নিজেরা নিজেদেরকে অনেক বেশি বুদ্ধিমান মনে করো, আমরা অবলা দুইটা প্রাণী কবুতর, ছোট্ট ছোট্ট পাখি, তোমরা আমাদের কৌশলের কাছেই তো হেরে গেছো। জানো না আমার নবী গুহার মধ্যেই অবস্থান করছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই কবুতরের ওই কবুতরের বংশধর হলো ঝাঁকে ঝাঁকে কবুতর ওই পবিত্র ভূমিতে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর আপনি আমি কি প্রেম করি?